মুন্সীগঞ্জের এক্সপ্রেসওয়েতে ৫ গাড়ির সংঘর্ষে আহত ২০। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলার কামারখোলা এলাকায় ৫টি গাড়ির সংঘর্ষে ২০ জন আহত হয়েছে। ঢাকামুখী লেনে সোমবার ১৭ই ফেব্রুয়ারি ভোরে ঘন কুয়াশার কারণে একটি গাড়ি আরেকটি গাড়ির পিছন হতে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। আহতদের উদ্ধার এবং রাস্তা পরিষ্কারে কাজ করছে ফায়ার সার্ভিস বলে জানিয়েছেন শ্রীনগর ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা। শ্রীনগর উপজেলা ফায়ার সার্ভিস ও civil defence station officer Mohammad Dewan Azad Hossain বলেন, ঘন কুয়াশার কারণে এক্সপ্রেসওয়ের শ্রীনগর উপজেলার কামারখোলা এলাকায় ঢাকামুখী লেনে একটি গাড়ি অপর গাড়ির পিছন হতে ধাক্কা দিলে মোট ৫টি গাড়ি দুর্ঘটনায় কবলিত হয়। এ সময় ২০ জন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। ক্ষতিগ্রস্ত গাড়ির মধ্যে বাস ও ট্রাক রয়েছে। আমাদের লোক এখনও ওখানে কাজ করছে।
মেলাটার মধ্যে সে কি যে লাগছে সিটিয়া।
আমরা বলছি অন্তত ডাকাইতে হামলা করছে বুঝি, এখানে এত মানুষ ছিল।
আরে ভাই, গলা বসে গেছে চিলে চিলেতে। এমন স্পিডে আহাই গাড়ি, একটা থামাইতে পারি না।
ভাই, ওটা থামাটা কিনতে গিয়ে বলছে ডাকাই।
7টা বাজে কে ডাকে থাকে রোডের মধ্যে?
7টা 24 মিনিটের সময় সংবাদ পাই যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে কামারখালী এলাকায় একটি দুর্ঘটনা ঘটেছে। তাৎক্ষণিক শ্রীনগর ফায়ার স্টেশনের দুটি টিম দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার কার্য পরিচালনা করে প্রায় 15 জনকে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এখন রাস্তা স্বাভাবিক আছে, আপাতত কোনো সমস্যা নেই।